সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা ত্রিকোণমিতির 5.2 এর 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি কোণের সাপেক্ষে আমরা কি করব, কিছু মান বের করব। চলো থেকে শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসটা দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও। চিত্রে ত্রিভুজ এবিসি একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের অর্থ হলো তার প্রত্যেকটা বাহুই সমান, অর্থাৎ এ কোণ ইকুয়াল টু বি কোণ ইকুয়াল টু সি কোণ সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। অর্থাৎ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ হলো কত? 60 ডিগ্রি করে। এখন এ থেকে বিসি বাহুর উপর এডি লম্ব আঁকো, তাহলে ডি বিন্দু বিসিকে সমান দুই ভাগে ভাগ করবে। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা লক্ষ্য করো যে এই যে এটা হলো একটা ত্রিভুজ, এটা কি? এটা এ বি এবং সি একটা ত্রিভুজ। এবিসি ত্রিভুজের একটা সমবাহু ত্রিভুজ, তার প্রতিটা কোণ কত? প্রতিটা কোণ কিন্তু কত? 60 ডিগ্রি করে, অর্থাৎ এই কোণ প্রতিটা কোণই 60 ডিগ্রি। এখন বলছে যে তার যে বিসি বাহু আছে, বিসি বাহুকে সমান করে বিসি বাহুর মধ্যে থেকে একটা কি করতে হবে, কোণ একটা লম্ব আঁকতে হবে, যেটাকে ডি বিন্দু, এই যে ডি বিন্দুটা আছে, ডি বিন্দুটাকে সেটা কি করবে, ডি বিন্দুটাকে সেট করে। অর্থাৎ আমাদের বিসি বাহুর মধ্যবিন্দু হলো ডি, যেটা এডি বাহুর সাথে সংযুক্ত। এই যে এই জায়গাটা বলছে যে বিসি ডি বিন্দু বিসিকে সমান দুই ভাগে ভাগ করবে, সুতরাং বিডি ইকুয়াল টু সিডি, অর্থাৎ এই যে জায়গাটা ইকুয়াল টু কত? সিডি। শিক্ষার্থী বন্ধুরা, আবার এডি রেখা বিএসসিকে সমান দুই ভাগে ভাগ করবে। এই যে এডি রেখা যেটা আছে, এই রেখাটা কি করবে? বিএসসি, অর্থাৎ এই কোণটা, অর্থাৎ যে কোন কোণটা আমাদের যে কোণ যেটা আছে, অর্থাৎ এই কোণটা আমাদের কি করবে, এটাকে দুইটা অংশ ভাগ করবে, বিএসসি কোণকে দুইটা অংশ ভাগ করবে, অর্থাৎ আমরা এটাকে দুইটা অংশ ভাগ করলো। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমাদের কি দাঁড়ালো? আমাদের দাঁড়ালো, দেখো বিএসসিকে দুই ভাগে ভাগ করলে আমাদের প্রথম এই অংশটা হলো এটা একটা অংশ, এটা একটা অংশ, অর্থাৎ আমরা এখানে কি পেলাম, আমরা এখান থেকে এইখান থেকে এখানে আরেকটা একটা অংশ পেলাম, আবার আমরা এই জায়গা থেকে এখানে আরেকটা অংশ পেলাম। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমাদের এখানে কি হলো, বিএডি কোণ, এই যে বিএডি কোণ ইকুয়াল টু সিএডি কোণ, এটা যদি আমাদের 60 ডিগ্রি হয় তাহলে এই অংশটুকু আমাদের কত? 30 ডিগ্রি, এবং এই অংশটুকু কতটুকু? 30 ডিগ্রি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই যে বিএডি ইকুয়াল টু সিএডি সমান কত? 30 ডিগ্রি। ধরি এখন কি ধরছে দেখো, একটু আমরা আবার এটাকে আবার ক্যান্সেল করে দিই। এখন কি করতে বলছে, এবি সমান কত? 2a ধরছে, অর্থাৎ এবিটা কোথায় আছে, এই যে এবি এডি, এখান থেকে এই লেখাটা এখানে এডি সমান করতে হচ্ছে 2a ধরছে। সুতরাং তাহলে আমাদের বিডি সমান কী হবে, যেহেতু প্রতিটা বাহু সমান, এটা সমান 2a হয়, তাহলে এটা সমান কী হবে, এটা সমান 2a হবে এবং এটাও সমান 2a হবে। কাজে এটা যদি সম্পূর্ণ মেনলি যদি 2a হয় তাহলে এটি সমান কী হবে, এটা হলো এ এবং এটা হবে এ।
শিক্ষার্থী বন্ধুরা এখানে তাই বলছে বিডি সমান সমান আমরা কি জানি হাফ বিসি, হাফ বিসির জায়গায় এই যে দেখো এটা সমান সমান আমরা কি লিখতে পারি, বিসি সমান সমান আমরা কি জানি 2a জানি, এই যে বিসি সমান সমান 2a জানি, অর্থাৎ আমরা এখানে কি দেখলাম কাটলে কি থাকে এ থাকে, অর্থাৎ বিডি সমান সমান এ। শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা এখান থেকে বার করতে পারি, অথবা আমরা এটা যদি আমাদের এ বি হয় তাহলে এটাকে আমরা কি করব, এর বিসি হলো 2a এবং এটা হলো 2a, তার মানে প্রতিটা বাহু যেহেতু সমান, কাজেই এই সমান বাহুকে যখন আমরা দুইটা ভাগে ভাগ করলাম তার 2 এটাকে ভাগ করলে কি হবে এ প্লাস এ হবে। এটি হলো আমাদের এই যে এই আনসারটা। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা যেটা করব সেটা দেখো, এটাকে আমরা আবার আর একটা অংশটুকু বুঝি, কি অংশটুকু বুঝবে দেখো, এখানে দেখো এডি সমান সমান আমাদের কি বলছে root AB square minus BD square, অর্থাৎ আমাদের এটাকে একটা অ্যাঙ্গেল ধরছে, এই যে এটাকে একটা ত্রিভুজ ধরা হয়েছে, এই ত্রিভুজটাকে ধরলাম, এই ত্রিভুজটাকে আমরা ধরে আমরা কি করলাম, এই যে ত্রিভুজ আমরা ধরলাম ত্রিভুজ এ বি ডি, এটাকে যদি আমরা ধরি তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি যাব পাবো অতিভুজ স্কোয়ার, অর্থাৎ এটাকে অতিভুজ ধরবো আমরা, তাহলে আমরা জানি এটা অতিভুজ। শিক্ষার্থী বন্ধুরা এটা অতিভুজ স্কোয়ার অর্থাৎ এবি স্কোয়ার সমান আমরা কি জানি, এটা যেটা ভূমি স্কোয়ার, তাহলে এটাকে সন্নিহিত বাহু যেটা, তাহলে আমরা ভূমি স্কোয়ারটা আমাদের কি হবে, ভূমিটা কি আমাদের বিডি, বিডি হোল স্কোয়ার, আর এটা হচ্ছে বিপরীত বাহুটা যেটা লম্বভাবে আছে, এটা কি আছে আমাদের এডি আছে, এডি স্কোয়ার আছে। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি কি দাঁড়ায় দেখো, অর্থাৎ আমরা যদি সাইড চেঞ্জ করি তাহলে এডি স্কোয়ার ইকুয়াল টু আমাদের কি হবে AB square minus BD square. শিক্ষার্থী বন্ধুরা এটাকে যদি আমরা আরও সিম্পলিফাই করি তাহলে কি দাঁড়াবে এডি সমান সমান আমাদের কি দাঁড়াবো, রুট দিয়ে আমরা কি করব এবি স্কোয়ার মাইনাস কি এডি স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা এরাই এই যে কাজটা ওরা সরি বিডি স্কোয়ার এটা বি, এই কাজটাই ওরা করলো। অর্থাৎ আমি এখানে তোমাদেরকে ভেঙে ভেঙে দেখালাম আর ওনারা ভেঙে দেখায় নাই। এখন এবি স্কোয়ার ইকুয়ালটা আমরা কী ধরেছিলাম দেখো, এবি স্কোয়ার ইকুয়াল টু চলো 2a, 2a সমান তাহলে এবি সমান আমরা কী লিখতে পারি AB whole square, AB whole square 2a হলো কী লিখতে পারি যে 4a 4a square লিখতে পারি, তার মানে কি root of 4a square minus BD square সমান কি এই যে বিডি স্কোয়ার, বিডি স্কোয়ার সমান আমরা কী পেয়েছিলাম এ পেয়েছিলাম, তার মানে কি হলো এ স্কোয়ার হলো। 4s থেকে 3a square বাদ দিলে মানে এ স্কোয়ার বাদ দিলে কি হয় 3a square হয়। শিক্ষার্থী বন্ধুরা এরপরে স্কোয়ার আর রুটে কাটা যাবে, কাজে এটা সিঙ্গেল হয়ে যাবে, রুট থ্রিটা ঠিক থাকবে, অর্থাৎ এটা হলো তার আনসার, অর্থাৎ এডির একটা মান পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা যেহেতু আমরা এডির মানটা পেলাম তাহলে এখন দেখো আমাদের আর কি করতে বলছে সে মানগুলো আমরা এখন বের করব। এখান থেকে আমরা কিন্তু কিছু মান আমরা লিখতে পারি। আমরা কি লিখতে পারি দেখো, এই যে এখানে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটাকে কী ত্রিভুজ ধরা হয়েছে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে ত্রিভুজটা ধরলাম, এই যে এটাকে 30 ডিগ্রি ধরা হলো। 30 ধরলে দেখো cos 30 degree সমান সমান আমরা কি লিখতে পারি AD by AB, AD by AB। এই যে দেখো এডি মানে কি তার বিপরীত বাহু আর এটা তার সন্নিহিত বাহু, অর্থাৎ আমাদের যে লম্বটা আছে এটা হলো এডি বাই কি হলো এবি, আমাদের এবি হলো এই যে এটা। শিক্ষার্থী বন্ধুরা এবি হলো এটা, তার মানে কি হলো অতিভুজ বিপরীত বাহু বাই তার কি অতিভুজ। এটা সমান আমরা কি লিখতে পারি দেখো, এডি সমান যদি আমরা লিখি তাহলে দেখো এডি সমান আমরা কি পেয়েছিলাম, এই যে √3 এ পেয়েছিলাম, এবং এবি সমান আমরা কি ধরেছিলাম 2 এ ধরেছিলাম। এটা হচ্ছে কাটি এ কাটা যাবে √3/2 হবে, তার মানটা কত পেলাম √3/2 পেয়ে গেলাম। এখন কস কত ডিগ্রির কথা বলছে আমাদের, 30 ডিগ্রির কথা, কস 60 ডিগ্রির কথা, অর্থাৎ আমরা যদি কস সম্পূর্ণ ডিগ্রিটা চিন্তা করি, কি চিন্তা করবো দেখো তো, আমরা যদি এই ত্রিভুজটা যেটা আছে অর্থাৎ এই যে একটা ত্রিভুজ আছে এটাকে যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের 60 ডিগ্রি হয়ে গেল, অথবা যদি আমরা এটা চিন্তা করি অথবা আমরা এটা চিন্তা করি, আমরা এটাকে চিন্তা করলাম কস 60 ডিগ্রি দেখে, তার মানে কি দাঁড়ালো দেখো কস 60 ডিগ্রি সমান আমাদের কি বিডি, এই যে এতটুকু ধরছে বিডি বাই কি হবে, বিডি বাই কি হবে এবি, অর্থাৎ এই যে এটা হবে। শিক্ষার্থী বন্ধুরা অ্যাঙ্গেল আমরা কত 30 ডিগ্রিতে কাজ করলাম, আবার কত করে ডিগ্রিতে কাজ করবো, এখন 60 ডিগ্রিতে কাজ করব, এটা এবি হলো, তার মানে কি হলো বিডি সমান আমরা কি জানি, বিডি সমান সমান যে আমরা এখান থেকে পেয়েছিলাম দেখো এই জায়গাটাতে কোথায় জানি বিডি সমান এই যে পেয়েছিলাম বিডি সমান আমাদের এ, এর মানটা আমরা এখানে বসিয়ে দিলাম, এর মানটা সমান কত যে এ বসালাম এবং এবি সমান 2 এ বসালাম, এটা কাটলে কি থাকে হাফ থাকে, অর্থাৎ cos 30 degree এবং cos 60 degree সমান সমান কত, cos 30 degree সমান √2/2 √3/2 এবং cos 60 degree সমান সমান কত হাফ। শিক্ষার্থী বন্ধুরা এই যে মানগুলো আমরা জানলাম এই মানগুলো কিন্তু আমাদের পরে কাজে লাগবে, অর্থাৎ আমরা অঙ্ক করতে গেলে আমরা এই মানগুলো আমাদের জানতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা পরে ক্লাসে যেটা করব সেটা হলো কি করব জানো, পরে কিন্তু আমরা জোড়ায় কাজটা করব, অর্থাৎ জোড়ায় কাজে যেখানে এই কাজগুলো আছে সেই কাজগুলো করবো। শিক্ষার্থী বন্ধুরা ততক্ষণে তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো।